শ্রদ্ধা কি পারবে পায়েলকে অভয়ের জীবন থেকে সরিয়ে নিয়ে আসতে, নাকি পায়েলই শ্রদ্ধাকে অভয়ের জীবন থেকে সরিয়ে ফেলবে? জানবো আজকের এপিসোডে। তাই স্কিপ না করে ভাগ্যরেখা নাটকের 174 নম্বর এপিসোডে সম্পূর্ণ দেখুন। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাবো যে পায়েল ত্রিপাঠী পরিবারের স্টোর রুমে কোনো একটা কারণে যাচ্ছিল। শ্রদ্ধাও তখন তাকে দেখে তার পিছু নেবে এবং পায়েল স্টোর রুমের আলমারিতে এসে কিছু একটা করতে থাকবে, যেটি দেখে শ্রদ্ধা ভাবতে থাকবে নিশ্চয়ই পায়েলের সম্পর্কে প্রমাণ এখানেই পাবো। ঠিক তখনই পায়েল কিছু একটা রেখে সেখান থেকে চলে গেলে ঠিক তখনই শ্রদ্ধা দেখার জন্য সে আলমারির কাছে আসবে এবং পায়েলকে আমরা দেখব আসলে এগুলো তার অভিনয় ছিল এবং সে ইচ্ছা করেই চিল্লিয়ে উঠবে। আর ঠিক তখনই শ্রদ্ধা ভয় পেয়ে আলমারির মধ্যে চলে যাবে। ঠিক তখনই সেটির সুযোগ নিয়ে পায়েল এসে শ্রদ্ধাকে আলমারিতে লক করে দেবে এবং স্টোর রুমের দরজাটিও বন্ধ করে দেবে। এর সাথে বলতে থাকবে যে শ্রদ্ধা, তুমি আলমারিতেই বন্ধ থাকো আর এখন আমি অভয়ের সাথে ডেটে যাব। এটি বলে খুশি হয়ে পায়েল শ্রদ্ধাকে বন্ধ অবস্থায় রেখে সেখান থেকে অভয়ের কাছে চলে যাবে। পরবর্তী দৃশ্যে আমরা অভয়কে দেখব, যে কিনা শ্রদ্ধার জন্য রেস্টুরেন্টে অপেক্ষা করছিল, কিন্তু শ্রদ্ধা তো আসবে না, কেননা শ্রদ্ধা তো আলমারিতে বন্ধ রয়েছে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখব, সে অনেক চেষ্টা করছে আলমারি থেকে বের হওয়ার, এমনকি তার ফোনের লাইট দিয়েও সে দেখার চেষ্টা করছে কোনো জায়গা থেকে আলমারি খোলা যায় কিনা, কিন্তু সে সেইখানেও ব্যর্থ হয়। এমনকি অভয়কে কল দিতে চাইলেও দেখতে পাবে যে ফোনে সিগন্যালও পাচ্ছে না। এমন অবস্থায় শ্রদ্ধা চিন্তা করতে থাকবে যে কিভাবে আমি অভয়ের সাথে কন্ট্যাক্ট করব, আমি এখান থেকে কিভাবে বের হব। অপরদিকে আমরা অভয়কে দেখব যে শ্রদ্ধার অপেক্ষা করতে করতে একটু বিরক্ত বোধ করবে। ঠিক তখনই পায়েল অভয়ের কাঁধে হাত রাখলে অভয় সে হাত ধরে বলবে যে এতক্ষণ কোথায় ছিলে শ্রদ্ধা? ঠিক তখন দেখতে পাবে সেটি আসলে পায়েল। তখন জিজ্ঞাসা করবে যে পায়েল, তুমি এখানে কেন? পায়েল তখন বলবে যে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম তুমি এখানে একা বসে আছো, এই কারণেই আমি চলে আসলাম। অভয় তখন পায়েলকে জিজ্ঞাসা করবে তুমি কি একবারও শ্রদ্ধাকে দেখেছো বাড়ি থেকে বের হওয়ার সময়? জবাবে পায়েলও বলবে যে আমি শ্রদ্ধাকে তো দেখলাম, সে ঘুমিয়ে আছে। এটি শুনে অভয় একটু রাগান্বিত হবে এবং বলবে যে আমি এখানে আসতে বলেছি আর সে বাড়িতে ঘুমাচ্ছে। পরক্ষণেই আবার অভয় ভাবতে থাকবে হয়তোবা শ্রদ্ধা কাজ করতে গিয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছে, এ কারণেই ঘুমাচ্ছে। ঠিক তখনই আর কিছু মনে না করে ওয়েটারকে খাবার অর্ডার দিলে সেই সময় অভয়ের কাছে শ্রদ্ধার ফোন আসবে। আর ফোন রিসিভ করতেই আমরা দেখতে পাবো শ্রদ্ধা অভয়কে বলছে যে অভয়, আমি আলমারিতে আটকে রয়েছি, আমাকে প্লিজ এখান থেকে উদ্ধার করুন, আমি এখানে নিঃশ্বাস নিতে পারছি না। আর অপরদিকে আমরা অভয়কে দেখব যে কিনা সিগন্যাল খারাপ হওয়ার কারণে শ্রদ্ধার কোনো কথাই বুঝতে পারে না এবং কল কেটে গেলে ঠিক তখনই তার মনে হতে থাকে যে নিশ্চয়ই শ্রদ্ধার কিছু হয়েছে এবং পায়েলকে সেখানে রেখেই অভয় সেখান থেকে চলে যায়। পায়েলও তখন মনে মনে ভাবতে থাকে যে শ্রদ্ধাকে তো বিপদে ফেলে এসেছিলাম, আবার তুমি সেই বিপদ থেকে তাকে উদ্ধার করতে যাচ্ছ। এর সাথে আরো ভাবতে থাকবে যে শ্রদ্ধা যেন দম বন্ধ হয়ে আলমারির ভেতরেই মরে যায়। অন্যদিকে আমরা পায়েলের ভাই এবং পায়েলের মাকে দেখব, যারা কিনা স্টোর রুমে এসে কথা বলতে থাকে যে এই আলমারিটিকে এখান থেকে না সরালে পায়েলের রাস্তা কখনোই পরিষ্কার হবে না, একে যত দ্রুত সম্ভব এখান থেকে বের করো। ঠিক তখনই লোক লাগিয়ে সে আলমারিটি তারা সেখান থেকে বের করতে থাকবে বাইরে কোথাও নিয়ে যাওয়ার জন্য। অপর দৃশ্যে আমরা অভয়ের মাকে দেখব যে কিনা শ্রদ্ধার খোঁজ করছে। ঠিক তখনই অভয়ের বাবা বলবে যে শ্রদ্ধা তো তোমার সকল কাজ করেই দিয়ে গিয়েছে, তো যেখানেই যাক তাতে তো তোমার কোনো যায় আসে না। ঠিক তখনই সেখানে কৃতি আসবে তার বাচ্চা কিয়ারাকে নিয়ে, যেখানে কিয়ারা তো কান্না থামানোর নামই নিচ্ছিল না। শ্রদ্ধাকে ছাড়া কিয়ারা তো কান্না বন্ধ হতে চায় না, এ কারণেই কৃতি শ্রদ্ধার কাছে এসেছে কিয়ারাকে থামানোর জন্য। পর মুহূর্তেই অভয়ও সেখানে চলে আসবে এবং শ্রদ্ধার খোঁজ করতে থাকবে। এগুলো শুনে তো সকলেই টেনশনে পড়ে যাবে যে শ্রদ্ধা আসলে কোথায় গেল। এর সাথে আমরা দেখব যে আলমারিটিকে লোকজন সেখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই কিয়ারার কান্নার আওয়াজে শ্রদ্ধার সেন্স ফিরলে আমরা দেখতে পাবো যে শ্রদ্ধা অনেক চেষ্টা করছে আলমারির ভেতর থেকে আওয়াজ দেওয়ার, যেন বাইরে কেউ না কেউ বুঝতে পারে যে ভেতরে শ্রদ্ধা রয়েছে। অভয় তখন অনেক ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করবে যে আওয়াজটি কোথা থেকে আসছে। ঠিক তখনই ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে আওয়াজটি আসলে আলমারির ভেতর থেকে আসছে এবং অভয় আলমারির কাছে গিয়ে শুনলে বুঝতে পারবে যে ভেতরে আসলে শ্রদ্ধার আওয়াজ। এটি বলে অভয় শ্রদ্ধা বলে চিৎকার করে উঠবে এবং দ্রুত একটি হাতুড় নিয়ে আলমারিটি খোলার চেষ্টা করতে থাকবে এবং দ্রুত হাতুড় দিয়ে সে আলমারিটি খুলে শ্রদ্ধাকে সেখান থেকে উদ্ধার করবে এবং দেখতে পাবে যে শ্রদ্ধা অজ্ঞান হয়ে গিয়েছে। সেই সময় পায়েলের মা তখন পায়েলকে বলবে যে এ যদি মরে যায় তাহলে তো আমরা বেঁচে যাব, আর যদি বেঁচে যায় তাহলে তো আমাদের মরণ নিশ্চিত। এর সাথে পায়েলকে জিজ্ঞাসা করবে যে পায়েল, আলমারি বন্ধ করার সময় কি শ্রদ্ধা তোকে দেখে ফেলেছিল? পায়েল তখন বলবে আমার ঠিক খেয়াল নেই। আর এদিকে যখন অভয় শ্রদ্ধাকে জাগানোর চেষ্টা করবে, পায়েল তখন চালাকি করে ভালো মানসিকতা দেখানোর জন্য এক গ্লাস পানি এনে অভয়ের হাতে দিবে এবং পানির ছিটা মারতেই ঠিক তখনই শ্রদ্ধার সেন্স ফিরে আসে। সকলে তখন এটি দেখে অনেক খুশি হয়ে যায়। অতঃপর শ্রদ্ধার এমন অবস্থার কারণে শ্রদ্ধাকে নিয়ে অভয়ের বাবা রুমে যেতে বলে। অভয় তখন শ্রদ্ধাকে নিয়ে রুমে যেতে থাকে, কেননা শ্রদ্ধার একটু রেস্টের প্রয়োজন আছে। অন্যদিকে কৃতি তখন চিন্তা করতে থাকে যে দিদু আলমারিতে বন্ধ হলো কিভাবে। অপর দৃশ্যে আমরা শ্রদ্ধা এবং অভয়কে দেখব, যেখানে অভয় শ্রদ্ধাকে বলবে যে শ্রদ্ধা, আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে তো আমি মরেই যেতাম। অন্যদিকে তখন শ্রদ্ধা অভয়কে বলবে যে অভয়, আপনি থাকতে আমার কিছুই হবে না, তবে আমার আপনার সাথে একটি জরুরি কথা ছিল। অভয় তখন সে কথা শুনতে না চাইলে শ্রদ্ধা জোর করেই অভয়কে বলবে যে অভয়, আজকে আলমারিতে বন্ধ হয়ে যাওয়া কোনো কাকতালীয় বিষয় ছিল না, আমাকে বরং পায়েল আলমারিতে বন্ধ করেছিল। অভয় তখন বলে যে পায়েল তো আমার সাথে রেস্টুরেন্টে দেখা করতে এসেছিল। এই কথা শুনে শ্রদ্ধা তখন অভয়কে বলবে যে অভয়, আপনি বিশ্বাস করুন যে পায়েল এই বাড়িতে আমার জায়গা নিতে এসেছে, তারা ভালো মানুষ নয়। এর আগেও পায়েল আমাকে হুমকি দিয়েছিল, কিন্তু সেটি আসলে মজা ছিল না, সে সত্যি কথাই আমাকে বলেছিল। জবাবে অভয় তখন শ্রদ্ধাকে বলবে যে শ্রদ্ধা, এগুলো শুধু তোমার মনের ভুল, কেননা তাদের কথা বলার ভঙ্গিমাটা আলাদা ধরনের, তবে তারা মনের দিক থেকে অনেক ভালো। আর যদি তারা খারাপই হতো তাহলে আমার মাকে আগুনের হাত থেকে বাঁচাতো না। শ্রদ্ধা তখন অভয়কে বোঝাতে থাকলে অভয় শ্রদ্ধাকে থামিয়ে দিয়ে বলবে যে তুমি এগুলো ব্যাপারে কোনো চিন্তা করো না, আর আমাদের দুজনের মধ্যে আমি কখনোই কাউকে আসতে দেব না, তুমি এই ব্যাপারে নিশ্চিত থাকো। অতঃপর অভয় সেখান থেকে চলে গেলে সেখানে আসবে পায়েলের মা এবং শ্রদ্ধার কাছে অভিনয় করে কান্নারত অবস্থায় বলতে থাকবে যে আমার তো খুব খারাপ লাগছে এটি শুনে মা, যে তুমি কখনো মা হতে পারবে না, এমন দিন যেন কোনো মেয়েকে সৃষ্টিকর্তা না দেখায়, আর তোমার সাথে এমন কিছু একটা হয়েছে, আর তুমি সেই শোক সহ্য করতে না পেরে নিজেই নিজেকে আলমারিতে বন্ধ করে ফেলেছো। আসলে তোমার শাশুড়ির ছোট থেকেই অনেক ইচ্ছা ছিল বাচ্চা কাচ্চা নাতিপুতি পালন করার, আর তার সেই স্বপ্ন এভাবে যে নষ্ট হয়ে যাবে তা তো কখনোই চিন্তা করতে পারিনি। এরকম অনেক ধরনের অপমানজনক কথা শ্রদ্ধাকে বলে সেখান থেকে সে চলে যাবে। শ্রদ্ধার অনেক কষ্ট হলেও শ্রদ্ধা তাকে কোনো কথাই বলবে না। শ্রদ্ধা তখন নিজে নিজে অভয়ের বলা কথাগুলো চিন্তা করতে থাকবে, যেখানে অভয় তাকে বলেছিল যে একটি পণ্ডিতের কথা অনুসারে তো আসলে আমাদের জীবন চলতে পারে না, তুমি ভবিষ্যতে বাচ্চা জন্ম দিতে পারবে কি পারবে না সেটা কখনোই কোনো পণ্ডিত নির্ধারণ করতে পারে না।
ভাগ্য কার কখন পরিবর্তন হয় সেটি কেউ কখনোই বলতে পারবে না। আর এগুলো কথাই চিন্তা করে শ্রদ্ধা মনে মনে অনেক অনুপ্রাণিত হয়ে ভাবতে থাকে যে যেভাবেই হোক আমার হার মানলে চলবে না, আমাকে লড়াই করে এগিয়ে যেতে হবে সামনের দিকে। এবং ডক্টরের কাছে কল দিয়ে একটি অ্যাপয়েন্টমেন্ট নেবে দেখা করার জন্য। এর সাথে ভাবতে থাকবে যে আজকেই ডক্টরের সাথে দেখা করে আমি অভয়ের মায়ের সাথে কথা বলবো এই সকল বিষয়ে। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে অভয় এবং শ্রদ্ধার জীবনে জানবো নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোডটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।